দুইশো পঞ্চান্ন number আয়াত সূরাতুল বাকরা, quran এর সবচাইতে দামি আয়াত। ছয় হাজার দুইশো ছত্রিশটা আয়াতের মধ্যে থেকে সবচাইতে দামি আয়াত। আ'যামু আয়া ফিল quran ইল কারীম, আল্লাহর quran এর সবচাইতে দামি আয়াত, the greatest verse in the Quran. Ubai ibn Kab রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বিষ্ণু ইসা ইসলাম জিজ্ঞেস করলেন, উবাই বলতো quran এর কোন আয়াতটা সবচেয়ে সেরা? উবাই জানেন, তারপরে বললেন আল্লাহু ওয়া রাসূলুহু আ'লাম, আল্লাহ আল্লাহ রাসূল ভালো জানেন। দেখেন কত বিনয়ী ছিলেন সাহাবারা, যেন উত্তর দিতে চাইতেন না, ভাবতেন না জানি বিশ্বনবী নতুন কিছু আমাদেরকে জানায়। বিশ্বনবী আবার বললেন, তুমি কি জানো quran এর সবচেয়ে শ্রেষ্ঠ আয়াত কোনটা? এবার উবাই ভাবলেন এবার আমি উত্তরটা দিয়েই দেই। তিনি বললেন ayatul kursi, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম, এটা শ্রেষ্ঠ আয়াত। বিশ্বনবী খুশি হয়ে উবাই ইবনে কাবের বুকে একটা চাপড় মারলেন, এরকম আদরের চাপড় দিয়ে বললেন, লিয়াহনিকাল ইলমু ইয়া আবুল মুনজির, হে আবুল মুনজির, জ্ঞান এবং প্রজ্ঞা তোমার জন্য মোবারক হোক, তুমি ঠিক বলেছো। সুবহানাল্লাহ পড়ে।